নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকে একটা খুব ভালো টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে পজিটিভ ওয়ার্ড। আমরা সামনের লোকের সাথে কীভাবে কথা বলছি সেটা খুব ডিপেন্ড করে যে কীভাবে কথা বলছি। তো কেউ দেখো অনেকে খারাপভাবে কথা বলছে, কেউ ভালোভাবে কথা বলছে। একটা জিনিস জেনে রাখবে যেটা আমাদের জানা খুব দরকার, সেটা হচ্ছে আমাদের কিন্তু দু রকমের অ্যাকাউন্ট আমরা মেনটেন করি পৃথিবীতে। এক হচ্ছে যে একটা আমাদের হিসাব আমরা রাখি, সেটা সবাই জানো, সবারই আছে। আরেকটা হচ্ছে তোমার কার্মিক অ্যাকাউন্ট। এই কার্মিক অ্যাকাউন্ট কি, মানে আমরা ধরো কোনো একটা ভালো কাজ করলাম, ভালো কাউকে একটা কোনো কথা বললাম, তো সামনের জনের কাছ থেকে যে আমাদের ব্লেসিংসটা আসলো বা তাদের থেকে যে একটা গুড ভাইব্রেশন আমাদের কাছে আসলো, তো তাতে কিন্তু আমাদের ভালো হবে। ওই জন্য বলবো যে সবসময় চেষ্টা করো যে সামনের লোকের কাছ থেকে ব্লেসিংস কীভাবে নেওয়া যায়, আশীর্বাদ কীভাবে নেওয়া যায়, ভালোভাবে কথা বললে, ভালো ব্যবহার করলে, তো এতে কী হবে, আমাদের কিন্তু কার্মিক অ্যাকাউন্ট ভালো হবে। তো কার্মিক অ্যাকাউন্ট উন্নত তখনই হয় যখন সামনের লোকের কাছ থেকে আমাদের কিন্তু ব্লেসিংস আসছে। রাস্তাঘাটে বেরোই, অনেকজনকে দেখি বিনা মতলবে একটা হয়তো রাস্তায় টোটোওয়ালাকে ডাকলো, 5-10 টাকার জন্য সবজিওয়ালার সাথে দেখছি ঝগড়া করছে। সেই লোককে তুমি শপিং মলে পাঠিয়ে দাও, দেখবে 2000 টাকার জিনিস 10% ডিসকাউন্ট, তখন বলুক, সেই বেলায় দেখেন কিছু বলবে না। কিন্তু 5-10 টাকার জন্য মানে বয়স্ক লোক হয়তো সবজি বিক্রি করতে বসেছে রোদের মধ্যে বা রাস্তার পাশে বসে আছে, 5-10 টাকার জন্য ঝগড়া করছে। আরে যা দাম বলছে তার থেকে একটা 10 টাকা বেশি দিয়ে দাও, কিন্তু 5-10 টাকার জন্য এরকম করবে। কিন্তু এই লোকেরাই যখন আবার শপিং মলে যাবে তখন কিন্তু দেখবে তখন তাদের মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোবে না। কেন? ওইখানে তখন তোমার ওইখানে জায়গাটা অন্যরকম, লাইট জ্বলছে, এসি চলছে, সিকিউরিটি গার্ড আছে, তখন কিছু বলতে পারবে না। তো ওই জায়গাগুলো কিন্তু একটু আমাদের মেনটেন করতেই হবে। আর কিছু জিনিস দেখি কিছু লোকেদের, যেমন আজকে একজনকে দেখলাম, খারাপ লাগলো, মানে একটা কুকুর শুয়ে আছে বিনা মতলবে, গাড়ি করে যাচ্ছিল, লাথি মেরে দিয়ে চলে গেল। কুকুরটা চেঁচিয়ে উঠলো আচমকা, আমিও বুঝতে পারিনি, আমিও হঠাৎ করে দেখলাম, আর দেখলাম খুব স্মাইল করছে। তো এগুলো একদম ঠিক না। দেখো প্রকৃতির কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে তুমি প্রকৃতিকে যে জিনিস বা যেরকম জিনিস দিচ্ছ সেই জিনিস কিন্তু ডবল হয়ে তোমার কাছে রিটার্ন আসবে। তো সেইটা কিন্তু একদম যেন মাথায় ভালোভাবে থাকে যে আমি কি দিচ্ছি সারাদিনে, ঘুম থেকে উঠলাম আর রাতে শোয়ার মাঝখানে অবধি কতজনের ভালো করলাম, কতজনের সাথে ভালোভাবে কথা বললাম, কতজনের পাশে দাঁড়িয়েছিলাম, সেইগুলো একটু চোখ বন্ধ করে একটু চিন্তা করা উচিত যে আজকে আমি সারাদিনে এই এই কাজগুলো করছি, হ্যাঁ এটা সত্যি ভালো কাজ, আর এই জিনিসগুলো করেছি এগুলো ভালো হয়েছে। এগুলো আমাদের কিন্তু মেনটেন করে চলা উচিত।
সামনের জনের সাথে দেখো যেইভাবে কথা বলবে, তুমিও কিন্তু সেই জিনিসটা কিন্তু রিটার্ন পাবে। এটা সবসময় মাথায় রাখবে। তুমি একজনের সাথে বাজে ব্যবহার করলে বা কাউকে ঠকালে ভাবলে আরে আমি তো ওকে ঠকিয়ে দিয়েছি, এটা কিছু না, এটা কিন্তু তোমার কাছে রিটার্ন কিন্তু ঘুরেই আসবে। প্রকৃতির এটা নিয়মই আছে, যা দেবে ডবল রিটার্ন আসবে। আমাদের কিন্তু কার্মিক অ্যাকাউন্ট ওই জন্য খুব মেনটেন করে চলতে হবে, খুব। এটা নিজের ভালোর জন্য। দেখো আমরা যে জার্নিতে আছি পৃথিবীতে, তো আমরা একটা জার্নিতে আছি, সবাই জার্নি আছি, তোমরা যে দেখছো, তোমরা আমি সবাই একটা জার্নির মধ্যে আছি। তো এই জার্নিতে দেখো চলতে গেলে একই টাইপের একই রকমের মানুষ এক একজন দেখো কত ভালো জায়গায় রয়েছে, আবার এর থেকেও হাই কোয়ালিফাইড বা ইয়ে তারা দেখো ভালোভাবে নেই, বা হয়তো ভালো কাজ করছে কিন্তু তাদের পার্সোনাল লাইফে দেখো অনেক রকম প্রবলেম, ভ্যারাইটিস টাইপের লোক দেখতে পারো। তাদের কিন্তু যদি একটু ভালোভাবে তুমি অ্যানালাইজ করো যে তাদের কিন্তু হয়তো দেখো পড়াশোনা বা টাকা ইনকাম করে নিলাম তাদের ভালো থাকব এমনও কথা নেই। ভালো থাকতে গেলে কিন্তু তোমাকে কিন্তু এই সব জিনিসগুলো কিন্তু মেনটেন করতে হবে। যে টাকা ইনকাম করে নিলাম তারপর ভালো থাকব না, তোমাকে এই জিনিসগুলো কিন্তু মেনটেন করে চলতেই হবে। তাহলে কি তোমার দেখবে তুমি নিজে এরপরে খেয়াল করবে আস্তে আস্তে এই জিনিসটা তোমার ডেভেলপ হচ্ছে। কারোর সাথে আমি সামনের সাথে ভালোভাবে কথা বললাম, তার পাশে দাঁড়ালাম, তার ভালো করছি। তুমি এই যে নর্মাল যেমন বললাম রাস্তাঘাটে বেরো, গরিব লোকেদের সাথে ভালোভাবে কথা বলছি, পোষালো না তুমি ওইখান থেকে স্কিপ করে চলে যাও, দরকার নেই কারোর সাথে মানে মুখে তর্ক করার বা কিছু, বা এক্সেসিভ হচ্ছে তাকে বোঝা, যদি দেখে না ঠিক আছে ওখান থেকে স্কিপ করে বেরিয়ে যাও, কিন্তু কারোর সাথে বাজে ব্যবহার করো না, সেটা যেই হোক, ঘরের লোক হোক বাইরের লোক হোক, এটা খুব মেনটেন করে চলা উচিত। আর আরেকটা জিনিস যেটা তোমাদের বলতে চাই, দেখো পজিটিভ ওয়ার্ডের মধ্যে কিন্তু একটা অনেক বড় শক্তি আছে, সামনের জনের লাইফ বদলে দিতে পারে। তো ধরো তোমার কাছে কেউ বুদ্ধি চাইলো, তোমার কাছে কেউ হয়তো বললো যে আচ্ছা দাদা এই জিনিসটা করব কি করতে হয়, তো তাকে তার ভালো যেটা হয় বেস্ট অফ বেস্ট তাকে সেটা পরামর্শ দাও, এটা তোমারই ভালো রিটার্ন আসবে। হুম, এই জিনিসগুলো কিন্তু মেনটেন করে চলবে। আর কয়েকদিন আগে আমি একটা জিনিস মানে পড়ছিলাম, তো ওর মধ্যে একটা পজিটিভ ওয়ার্ডের একটা খুব ভালো একটা এক্সাম্পল পেলাম। ওটা হচ্ছে থমাস এডিসন, যার যে ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেছিল তার ব্যাপারে। সে স্কুলে ছোটোবেলায় যখন যায়, কয়েকদিন পর তার ক্লাস টিচার তাকে একটা কাগজে লেটার লিখে বলেছিল তোমার এটা মাকে দিয়ে দিও। তো এসে ওর মাকে দিয়ে দিয়েছে। আসার পরে তারপর ওর মাকে বলছে, মা এটার মধ্যে কী লেখা আছে? বলছে কিছু না, এর মধ্যে টিচার লিখেছে যে আপনার ছেলে প্রচুর বুদ্ধি আর পড়াশোনাও খুব ভালো, কিন্তু ওকে পড়ানোর মতন আমাদের স্কুলে এরকম টিচার নেই যে ও আপনার ছেলেকে পড়াবে, কিন্তু আপনার ছেলে খুব বুদ্ধি, তা ওকে একটা কাজ করুন ঘরেই পড়ান।
তো ও এটা বিশ্বাস করে নিয়েছে, আরে বাপরে, তার মানে আমার অনেক বুদ্ধি, হয়তো পারছে না, ঠিক আছে মায়ের কাছে পড়বো। ও আর তারপরে কোশ্চেন করেনি। কিন্তু থমাস এডিসন স্যারের যখন মা মারা যান, তো একটা বাক্স ছিল, তো বাক্সটা যখন খুলেছে ও দেখছে ওর মধ্যে অনেক জিনিসপত্র রয়েছে, ওই কাগজটা ছিল। তখন বলছে আরে এটা সেই স্কুল থেকে দিয়েছিল, মা এখনও রেখে দিয়েছে। তো খুলে দেখছে ওর মধ্যে লেখা আছে যে আপনার ছেলের কোনো বুদ্ধি নেই, মানে কিছু বোঝে না আমরা যে পড়াই, আর আপনার ছেলেকে আমরা পড়াতে পারবো না, আপনি ঘরে নিজে পড়ান। তো বলছে আমার মা তো শেষ উল্টো কথা বলছে যে আমার খুব বুদ্ধি। তো দেখো একটা পজিটিভ ওয়ার্ডের মধ্যে কত বড় পাওয়ার থাকে। ওর মা যখন ওকে বললো যে না স্কুল থেকে বলেছে যে তোমার খুব বুদ্ধি, তুমি খুব বুদ্ধিমান, তো এত ব্রেনি টিচার ওইখানে নেই যে তোমাকে পড়াবে। ও দেখো কত ওর মধ্যে পজিটিভ ব্যাপারটা এসছে। আজকে ওই মানুষটা ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করলো, হাজারের উপরে পেটেন্ট আছে, হাজারের উপরে পেটেন্ট আছে ওই মানুষটার নামে। তো একটা পজিটিভ ওয়ার্ডের উপরে একটা কত বড় আমাদের কাজ হয়। অনেক বাচ্চাদের অনেক বাবা মারা বলে এই তোর দ্বারা এটা হবে না, বা কেউ হয়তো বললো এ তোর দ্বারা এটা হবে না, এটা না একদম বলা উচিত না। সবসময় তাকে সাপোর্ট করো, হ্যাঁ তুই পারবি, হ্যাঁ তুমি পারবে, করো, আমরা আছি, তুমি পারবে, হ্যাঁ পারবে না কেন, অবশ্যই পারবে, আরে তুমি পারবে না, অনেক ব্যাপার আছে, না পারবে না, এই জিনিসগুলো একদম উচিত না। হ্যাঁ পারবে, তুমি করো, চেষ্টা করো, পারবে, এই জিনিস বলে সবসময় সাপোর্ট করা উচিত আর পজিটিভ ওয়ার্ড বলা উচিত, মেন্টাল সাপোর্ট। এই জিনিসগুলো যদি তুমি করো বা কারো যদি লাইফ চেঞ্জ হয় এটা, তাহলে তোমারই ব্লেসিংস হয়ে রিটার্ন আসবে তোমার কাছে। তো আজকে তোমাদের আশা করি একটা খুব ভালো টপিক নিয়ে বোঝাতে পারলাম পজিটিভ ওয়ার্ডের ব্যাপারে। আমার যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।